ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বজরংবলী ও বড় ঠাকুরের পুজো দিতে। আজ যেহেতু শনিবার, তাই ঘরের পুজোটা মামুনি দিয়ে নিয়েছে। বিধাননগর স্টেশনের কাছেই বজরংবলী ও বড় ঠাকুরের এই মন্দিরটা রয়েছে। এই ব্রিজটা নিশ্চয়ই সকলেই চিনতে পারছো। ঠিক এই ব্রিজটির পাশ দিয়ে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে নামলেই বাঁ হাতে পড়ে বড় ঠাকুরের মন্দির এবং সোজাই একদম বজরংবলীর মন্দির রয়েছে। তো এই মন্দিরে আমিও চলে এসেছি পুজো দিতে। আজ যেহেতু শনিবার, তাই ভাবলাম একটু বজরংবলীকে পুজো দিয়ে আসি ও বড় ঠাকুরকেও সাথে করে পুজো দিয়ে আসি। তাই ঘরোয়া কিছু ফুল নিয়ে চলে এসেছি, ফুল, ধূপ, মোমবাতি, প্রদীপ এবং কি বলে অমিত্তি নিয়ে চলে এসেছি আজকে পুজো দিতে। প্রত্যেকটা স্টেশনে যেমন বড় ঠাকুরের মন্দির থাকে, তেমনই বিধাননগর স্টেশনের খুব কাছে অনেকগুলো বজরংবলী ও বড় ঠাকুরের মন্দির রয়েছে। আর তার মধ্যে আমাদের বাড়ি থেকে সবথেকে কাছে হলো এই মন্দিরটা। আর আমি যখনই কোনো বিপদে পড়ি বা যখনই মনটা অশান্ত হয়, তখনই আমি চলে আসি এই বজরংবলী মন্দিরের কাছে। এখানে দেখো মহাদেবও আছে এবং মা কালীও আছে বড় ঠাকুরের সাথে করে।
जय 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 रघुनंदन राम, जय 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 महाबली हनुमान। दशानन से बलशाली शतानन, अनगिनत बरसाए शिलाखंड। सामना करत लखन रघुराई, और कपीश भी गदा उठाई। उत शठ माया।